প্রিয় শিক্ষার্থী, তোমরা সবাই কেমন আছো? হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছো। তোমাদের দোয়া আমি ইনশাল্লাহ অনেক ভালো আছি। তো যারা 2025 সালের পরীক্ষার্থী, তোমরা তো অনেক পরিশ্রমে বর্তমান আছো, তোমাদের সুস্বাস্থ্যের জন্য দোয়া করছি, তোমরা সুস্থ থাকবে, তবে পরিশ্রম করতে হবে। তো প্রিয় শিক্ষার্থী, আজকে আবার তোমাদের কাছে ফিরে আসলাম সেই ধারার চট্টগ্রাম বোর্ড 2024 সালের খ নাম্বার অঙ্ক নিয়ে। তো খ নাম্বারে কি বলছিল প্রিয় শিক্ষার্থী? গুণোত্তর ধারাটির পি কিউ এবং আর এর মান নির্ণয় করো। তো প্রিয় শিক্ষার্থী, আমরা খ নাম্বার যে অঙ্কটা দিছিল, গুণোত্তর ধারাটি কি দেখি, আমরা দেখি গুণোত্তর ধারাটি কি দেওয়া আছে। গুণোত্তর ধারাটি যথা, তাহলে কি দেওয়া আছে? 1 by √3 plus P plus Q plus R plus 3 √3 plus dot. এই ধারাটির আসলে এখানে তিনটে দেখো, মাঝে তিনটি পদ পি কিউ আর, যেটা আমরা অজানা, ঠিক আছে? সুতরাং এখানে ক নাম্বারটা সেই অজানা পদগুলোকে কিন্তু নির্ণয় করতে বলছে। তো প্রিয় শিক্ষার্থী, তাহলে এটাতে আমি কি লিখতে পারি যে ধরি প্রথম পদ এ, প্রথম পদ এ মানগুলো দেওয়া আছে, লিখলাম, আর সাধারণ অনুপাত ধরলাম আমি কিউ। তো প্রিয় শিক্ষার্থী, এখন আমরা জানি আরতম পদ হলো কি a Q power r minus 1, কিন্তু এখানে যেহেতু আমাদের প্রথম পদ আছে দ্বিতীয় পদ মানে দুইতম পদ, তাহলে আমি লিখতে পারি যে দ্বিতীয় পদ ইকুয়াল এ কিউ পাওয়ার 2 মাইনাস, দ্বিতীয় পদ আমার দেওয়া আছে পি ইকুয়াল এর মান দেওয়া আছে 1 বাই √3, আর এখানে 2 থেকে 1 বিয়োগ করলে 1, কিউ এর পাওয়ার মান আমরা 1, সমীকরণ নম্বর 1। আর তৃতীয় পদ আমি কি লিখতে পারি? তৃতীয় পদ এ কিউ পাওয়ার 3 মানে তৃতীয় পদ কি দেওয়া আছে দেখি, কিউ দেওয়া আছে, কিউ এর মান দেওয়া আছে 1 বাই √3, এখানে কিউ এর উপর স্কয়ার, সমীকরণ নাম্বার 2। তারপর চতুর্থ পদ আমাদের কি দেওয়া আছে? চতুর্থ পদ আমাদের এ কিউ পাওয়ার 4 মাইনাস 1, চতুর্থ পদ দেওয়া আছে আমাদের আর, তাহলে আর ইকুয়াল এর মান 1 বাই √3, কিউ এর উপর আমি কি লিখতে পারি কিউ, সমীকরণ নাম্বার 3। আর পঞ্চম পদ আমি কি লিখতে পারি? সূত্র অনুসারে পঞ্চম পদ আমি কি লিখতে পারি?
A Q power 5 minus 1। তো শিক্ষার্থী, তাহলে পঞ্চম পদ কিন্তু আমার দেওয়া আছে, এটা সংখ্যা 3 √3। আমি এখান থেকে কিউ এর মান বের করবো। 3 √3, এর মান 1 বাই √3, হ্যাঁ, কিউ পাওয়ার 4। এখানে মূলত কিন্তু কিউ পাওয়ার 4টা কিন্তু আসলে উপরের সংখ্যা, মানে কিউ পাওয়ার 4 কে Q power 4 by √3 যদি আড়াআড়ি গুণ করে দেই, তাহলে কিউ পাওয়ার 4 কে কিউ পাওয়ার 4 সমান সমান 3 √3 যা 3 গুণ √3 গুণ করলে কি হয়, এই √3 আর √3 গুণ করলে 3, 3 3 কে 9। তো প্রিয় শিক্ষার্থী, এখন আমি ইচ্ছে করলে এখানে যে 4 আছে, 4টাকে আমি ইচ্ছে করলে স্কয়ার মধ্যে ভাঙাতে পারি, পর্যায়ক্রমে আমি কি করতে পারি, কিউ এর মানটা বের করে নেব। তো আমি এখানে কি লিখতে পারি, কিউ এর উপরে স্কয়ার দিয়ে তার উপরে স্কয়ার দিতে পারি, 4 হয়ে গেল না, এই যে কিউ এর দুই দুগুণ 4 হয়ে গেল কিন্তু এটা, ঠিক আছে। একটা স্কয়ার বাড়ে দেই, তাহলে কিউ স্কয়ার ইকুয়াল √9। তাহলে দেখো প্রিয় শিক্ষার্থী, এখন Q square √9, √9 মানে হচ্ছে কত আমাদের, √9 হচ্ছে √3। তাহলে আমি অতএব কিউ কি লিখতে পারি, অতএব কিউ ইকুয়াল আমি 3, কিউ স্কয়ার ইকুয়াল টু 3। এখন কিউ ইকুয়াল কি লিখতে পারি, √3, ঠিক আছে। শেষে আমি অতএব দেব। তাহলে আমি দেখো কিউ এর মান √3 পেলাম। এবার এই কিউ এর মানটা যদি আমি 1 2 3 এ বসাই দিই, তাহলে কিন্তু পি কিউ আর এর মানটা আমি পেয়ে যাবো। প্রিয় শিক্ষার্থী, একেবারে ভালো এবং সহজ একটা অঙ্ক, কঠিন বলা যাবে না। এই ধরনের অঙ্ক কিন্তু পরীক্ষা আসার সম্ভাবনা খুবই। তাহলে আমি কি লিখবো, কিউ এর মান, কিউ এর মান 1 2 ও 3 নং এ বসাই। তাহলে 1 নং এ আছে আমাদের পি, পি সমান দেওয়া আছে কত, 1 by √3, 1 by √3 Q, Q হলো কত √3। তাহলে আমি এই √3 কাটতে পারি, কি আসে পি মান 1, একজন কিন্তু একটা আসি গেল, পি মান 1। এবার দেখো কিউ এর মান, 2 নম্বর সমীকরণে কি আছে, Q 1 by √3, 1 by √3 Q square, Q হলো √3, তারপর হোল স্কয়ার দিই, তারপর হোল স্কয়ার দিই। তাহলে এখানে প্রিয় শিক্ষার্থী, তাহলে আমি কিন্তু ইচ্ছে করলে এখানে √3 হোল স্কয়ার দুটি √3 কিন্তু আছে, তার মধ্যে একটা একটা কাটা গেল, তাই না? আমি এটা এইভাবে লিখতে পারি, 1 by √3 into √3 into √3। তাহলে এই √3 √3 কাটা গেল, থাকতেছে একটা √3, ঠিক আছে। কিউ এর মানটা কিন্তু পেয়ে গেলাম। হ্যাঁ, অনেকে এটাকে স্কয়ার ভাঙে দিয়ে 3 কে আবার লিখতে পারে, কোনো সমস্যাই নেই, ঠিক আছে। ওই একই √3 আসবে। আর 3 নাম্বার সমীকরণে আর ইকুয়াল কি দেওয়া আছে, 1 by √3 Q cube, Q এর মান দেওয়া আছে √3, তার উপরে আমি কিউব দিলাম। তো প্রিয় শিক্ষার্থী, তাহলে এখানে আমরা জানি যে √3 কিউব মানে কি 3 √3, এটা কিন্তু এর আগে অনেক আলোচনা করা হয়েছে, আমি ওই প্রসঙ্গে যাব। ইন্টু 3 √3, এটা কাটা গেল 3 অক্ষে 3, অতএব পি সমান আসলো আমাদের 1, কমা কিউ সমান আসলে আমাদের √3, আর সমান আসলে আমাদের 3। এই তো অ্যান্সার কিন্তু আমাদের হয়ে গেল। প্রিয় শিক্ষার্থী, অত্যন্ত সহজ এবং ইম্পর্টেন্ট একটা অঙ্ক। যারা পরীক্ষার্থী তারা বারবার অঙ্কটা দেখবেন, তবে দেখলে কিন্তু অঙ্কটা কয়েকবার লিখলে দেখলে হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থী, তো আজকের পর্ব কিন্তু আমাদের এই চট্টগ্রাম বোর্ড 2024 সালের শুধু খ নম্বর নিয়েই আলোচনার মূল বিষয় ছিল। তো প্রিয় শিক্ষার্থী, মোটামুটি আলোচনা শেষ হয়ে গেল, অঙ্ক শেষ হয়ে গেল। পরবর্তী ভিডিওতে আমরা ঘ নাম্বার নিয়ে আসবো। ঠিক সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে সুস্বাস্থ্য কামনা করে আজকের video আমি এখানে শেষ করতে যাচ্ছি এবং সকলকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।